বাইরের শত্রুরা চেষ্টা করছে আমাদের আপনাদের মধ্যিখানের এই সম্প্রীতিটাকে যেন নষ্ট করা যায়,
বাইরের শত্রুরা চেষ্টা করছে সম্প্রীতি নষ্ট করতে। হলদিয়ায় ঈদের সামগ্রী বিতরণে এসে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এমনই বক্তব্য রাখলেন। 26শে রমজান শেখ কাসেদ আলী মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে ঈদের সামগ্রী বিতরণ। গত কয়েকদিন ধরে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিভিন্ন জায়গায় ইফতার সামিল হচ্ছেন এবং পাশাপাশি মন্দিরে গিয়েও তিনি পুজো দিয়েছেন। 6ই এপ্রিল সন্ধ্যার সময় শিল্প তালুক হলদিয়ার পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে এক ইফতার পার্টিতে সামিল হয়েছিলেন। হলদিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে কাসেম মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে ইফতার পার্টি। শেখ কাসেদ মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান শেখ আরিফ হোসেন বলেন, আমরা প্রায় 5 শতাধিক মানুষের হাতে ইফতারের সামগ্রী, কিছু নতুন বস্ত্র তুলে দিয়েছি। সংস্থার তরফ থেকে রমজান মাসে ঈদের সামগ্রী আমরা আজ তুলে দিলাম। হলদিয়ায় এসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বলেন, এনআইএ প্রসঙ্গে বলেন,
সেটা যেন বজায় রাখতে পারি। বাইরের শত্রুর আক্রমণ হচ্ছে, বারবার বাইরের শত্রুরা চেষ্টা করছে আমাদের আপনাদের মধ্যিখানের এই সম্প্রীতিটাকে যেন নষ্ট করা যায়, যেন আমাদের মধ্যেকার এই সুন্দর পরিবেশটাকে ধ্বংস করা যায়।
তো বারবার বলছি, কেন্দ্রীয় এজেন্সিগুলো বিজেপির বি টিম হিসাবে কাজ করছে। বিজেপি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক দলের শাখা সংগঠন আছে, সেরকম বিজেপির শাখা সংগঠন হচ্ছে NIA, CBI, ED, income tax, এগুলো বিজেপির হচ্ছে ফ্রন্টাল অর্গানাইজেশন। তো এগুলো শুধুমাত্র তদন্তের কাজ নয়, এগুলো উস্কানি দেওয়ার কাজও করেন। তো সেই কাজটাই তারা করতে এসেছিলেন। শান্তি সমর্থন করি না আমরা, কোনো রকমেরই সংঘর্ষ সমর্থন করি না, কোনো রকমেরই এই ধরনের জিনিস সমর্থন করি না। কিন্তু এটা কারা করেছে এটা দেখার দরকার রয়েছে। উস্কানি কোনো তরফে ছিল কিনা, যেটা আমাদের নেত্রী বলেছেন, সেটা দেখার প্রয়োজন রয়েছে। এবং সর্বোপরি আমরা আবারও বলছি, সন্দেশখালির মতো প্রথম দিকে গভর্নমেন্টকে কোনো রকমভাবে ইনফর্ম না করে তারা যে গিয়েছিলেন, এটা তো ইডি রেড নয় যে তারা খুঁজতে গিয়েছেন কারো বাড়িতে টাকা রয়েছে কিনা, যে সরকারকে জানিয়ে গেলে যদি খবর লিক হয়ে যায় পালিয়ে যাবে, এরকম ব্যাপার তো নয়। তারা কেন স্টেট গভর্নমেন্টকে ইনফর্ম করছেন না? ল অ্যান্ড অর্ডারটা তো স্টেট সাবজেক্ট, স্টেটকে ইনফর্ম না করে আপনি যতবার যেতে যাবেন, এরকম ঘটনা যদি ঘটে তারপরে আপনি স্টেটকে আর দায়ী করতে পারেন না। I am sorry, দুঃখের বিষয়, ইনি হয়তো চেষ্টা করছেন নিরপেক্ষ থাকার, কিন্তু যখনই উনি 5-7 দিন চুপচাপ বসে থাকছেন, বিজেপি তখনই তাকে একটু খোঁচা দিচ্ছে যে দাদা বহুদিন চুপ করে বসে আছেন, আবার একটু শুরু করুন বলে তিনি শুরু করছেন। উনি কে মুখ্যমন্ত্রীকে বলার যে এই মন্ত্রীকে সরিয়ে দিন মন্ত্রিসভা থেকে? এটা ওনার কাজ, এটা উনি পারেন, ওনার অথরিটির মধ্যে পড়ে, এটা পড়ে না। উনি করছেন, বিজেপির নির্দেশে করছেন, ওনার একটা রোল ওনাকেও প্লে করতে হবে। সব কাজ ইডি সিবিআই করে দিচ্ছে, রাজ্যপালের একা একা বসে অভিমান লাগছে, ভাবছে সব কাজ ওরা করে নিলে নরেন্দ্র মোদী তো আমার পিঠটা চাপড়ে দেবে না, তো আমাকেও একটু কাঠি করতে হবে, আমাকে একটু খোঁচা দিতে হবে সরকারকে, তাই শুরু করেছেন।
রাজ্যপাল
সেন্ট্রাল ফোর্স দেয় না ভোট, সিআরপিএফ দেয় না ভোট, মানুষ দেয়। 2021-এই মানুষ ভোট দিয়ে বিপ্লব করে দেখিয়ে দিয়েছে, 2024-এও তাই করবে।
হলদিয়া শিল্পাঞ্চলে।
Smart News Bangla. Smart News Bangla.